সময় পার করতে হবে আমাদের, এবং আমরা যেন দেশ এবং জাতিকে একটা ভালো জায়গায়, একটা নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারি, সেজন্য আমাদের
কঠিন সময় পার করে দেশ ও জাতিকে নিরাপদ জায়গায় নিয়ে যেতে হবে বলে জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল।
যুদ্ধ অলিখিতভাবে শুরুই মনে হয়ে গেল Bangladesh এবং ভারতের।
যে কোনো মুহূর্তে ভারত Bangladesh এর সাথে যুদ্ধের ঘোষণা আসতে পারে। ইতিমধ্যে ভারত Bangladesh এর হাই কমিশনে হামলা ও ভাঙচুর করে রণক্ষেত্র করে তুলেছেন বিজেপি নেতা শুভেন্দু দাসের অনুসারীরা।
Bangladesh এর বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, সীমান্তে তারা সৈন্য আনছে একের পর এক।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। একটু আগে আপনারা ভিডিওর কিছু অংশ দেখলেন, এরপর আপনারা দেখতে পাবেন ভিডিওর মেন অংশ। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সম্মানিত দর্শক, আপনারা দেখবেন যে ভারত এবং Bangladesh এর মধ্যে যে উত্তেজনা সৃষ্টি হয়েছে সে নিয়ে সেনাপ্রধান কিছু বক্তৃতা দিচ্ছে। সেই সাথে Bangladesh এর আরও বিভিন্ন ব্যক্তিবর্গ এইসব বিষয় নিয়ে আলোচনা করেছে। সেই ভিডিওগুলোই আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
এদিকে এর প্রতিবাদে Bangladesh এর বিক্ষুব্ধ ছাত্র জনতা থেকে শুরু করে Bangladesh এর বিভিন্ন রাজনৈতিক দলগুলো রাজপথে নেমে গেছে।
18 কোটি জনগণই সেনাবাহিনী, আমরা সেই সেনাবাহিনী নিয়ে ভারতের উপর ঝাঁপিয়ে পড়তে যে কোনো সময় প্রস্তুত আছি। আপনি আপনার নিজের পিছনের কাপড় সামলান। আপনার সেভেন সিস্টার আজকে ধ্বংসের মুখে, আপনার সেভেন সিস্টারের একটা জায়গাও শান্তিতে নাই, তারা প্রত্যেকে স্বাধীনতা চায়। আমরা এই জনতার মঞ্চ থেকে, সার্বভৌমত্বের মঞ্চ থেকে আজকে মণিপুরকে স্বাধীনতা ঘোষণা করলাম। আমরা জনতার স্বাধীনতা ঘোষণা করলাম। যদি মণিপুর চাই, আমরা মণিপুরের পাশে গিয়ে দাঁড়াবো, আমরা তাদের হয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবো। ভারতের দালালি আর গোলামি আর কোনোদিন আমাদের এখানে কোনো ঠাঁই হবে না, কোনো আশ্রয় হবে না। একদম লাউড অ্যান্ড ক্লিয়ার মেসেজ ভারতের প্রতি, তোমরা আমাদের এখানে 1% স্টেক হোল্ডার পাবে না আর আমাদের কাছ থেকে। তোমরা যা করেছো এর মধ্যে বিডিআর হত্যাকাণ্ড তোমাদের হাত ছিল, আমাদের শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ড তোমাদের হাত ছিল, জিয়াউর রহমান শহীদ প্রেসিডেন্ট তার হত্যাকাণ্ডে তোমাদের হাত ছিল। আমরা তোমাদেরকে আর 1% স্থান দেবো না। রয়ের কোনো জায়গা এই Bangladesh এ হবে না। যদি আমরা ভয় স্থাপন করি তোমার ইন্ডিয়াতে, তোমার ভারতে, তাহলে তুমি তখন বুঝতে পারবা কে দিয়ে পালিয়ে কোন ভাবনা।
ইসকনের উগ্র সন্ত্রাসীরা, জঙ্গিরা, আরএসএস এর এই উগ্র সন্ত্রাসীরা, জঙ্গি।
Bangladesh এর সেই দূতাবাসে আক্রমণ করে তারা প্রমাণ করে দিল যে তারা একটি সভ্য জাতি কিনা, তারা বিশ্বের যে সভ্যতা, যে ভদ্রতা, সেটিকে তারা ধারণ করে কিনা। ভারতের মানুষের কাছে প্রশ্ন রাখছি, প্রত্যেকটি ভারতের মানুষের কাছে প্রশ্ন রাখছি, আজকে ভারতে যে ঘটনা হয়েছে এটি কি আপনাদের সভ্যতা এবং ভদ্রতার পরিচয় প্রকাশ করে কিনা? যদি আপনারা এটিকে সমর্থন করেন তাহলে ঠিক আছে, Bangladesh এর মানুষ সমুচিত জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে। আপনারা যদি এটিকে সমর্থন না করেন তবে ভারতের যে শান্তিকামী মানুষ, গণতান্ত্রিকামী মানুষ, রাজনৈতিক দল এবং বিভিন্ন সংগঠন, নাগরিক সমিতি, সাংবাদিক বন্ধু সকলের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি, আমরা আপনাদের পক্ষ থেকেও এই বিজেপি, আরএসএস এবং এই ইসকনের উগ্রবাদী কর্মকাণ্ডের নিন্দা আমরা চাই।
এদিকে সেনাবাহিনীর সেনাপ্রধান আজ একটি গণমাধ্যমকে জানিয়েছেন, শত্রু মোকাবিলা করার জন্য আমাদের সেনা সদস্যদের সবসময় প্রস্তুত থাকতে হবে। বিস্তারিত দেখুন ভিডিওতে।
সময় পার করতে হবে আমাদের, এবং আমরা যেন দেশ এবং জাতিকে একটা ভালো জায়গায়, একটা নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারি, সেজন্য আমাদের জন্য দোয়া করবেন।
এদিকে জাপান থেকে প্রতিরক্ষা সরঞ্জাম কিনতে যাচ্ছেন Bangladesh. বিস্তারিত দেখুন ভিডিওতে।
র্যাঙ্কিংয়ে বিশ্বের 145টি সামরিক শক্তিধর দেশের মধ্যে জাপানের অবস্থান সপ্তম। সামরিক শক্তিতে দ্রুতই এগিয়ে যাচ্ছে দেশটি। আর সেই জাপান থেকে প্রতিরক্ষা সরঞ্জাম বা অস্ত্র কিনতে চুক্তি করতে যাচ্ছে ঢাকা। এ বিষয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চুক্তি স্বাক্ষরের প্রস্তাব অনুমোদন করেছেন বলে জানা গেছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় জাপানের পাঠানো প্রস্তাবের সঙ্গে একমত পোষণ করে চুক্তিটির উপর মতামত দেওয়া সহ চূড়ান্ত অনুমোদনের জন্য জননিরাপত্তা বিভাগ, পররাষ্ট্র মন্ত্রণালয়, অর্থ বিভাগ ও অর্থনৈতিক সম্পর্ক বিভাগকে অনুরোধ করে চিঠি পাঠিয়েছে। এ বিষয়ে ইতোমধ্যেই Bangladesh এর সেনা, নৌ ও বিমান বাহিনী এবং পররাষ্ট্র মন্ত্রণালয় অনাপত্তি দিয়েছে। Bangladesh এর মতামতের পরিপ্রেক্ষিতে চুক্তির খসড়া সংশোধন করে পাঠিয়েছে জাপান। প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, Bangladesh ও জাপানের মধ্যে দ্বিপাক্ষিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, যা দুই দেশের সশস্ত্র বাহিনীর মধ্যেও বিদ্যমান। কয়েক বছর ধরেই Bangladesh এর সমরাস্ত্র বিক্রির আগ্রহ প্রকাশ করছে জাপানের সামরিক সরঞ্জাম নির্মাতা প্রতিষ্ঠানগুলো। এরই মধ্যে জাপানের একাধিক সামরিক সরঞ্জাম নির্মাতা প্রতিষ্ঠানের প্রতিনিধি দল Bangladesh এ ঘুরে গেছেন।
প্রিয় দর্শক, তাহলে কি ভারতের সাথে Bangladesh এর যুদ্ধের ঘোষণা আসতে পারে? বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে।
ভারত কি Bangladesh এর বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে? সীমান্তে তারা সৈন্য আনছে একের পর এক। কেন, কোন প্রেক্ষিতে? এদিকে Bangladesh এর অবস্থা কি? Bangladesh এ সরকার কি ভাবছে, সরকার কি করছে, সরকারের উদ্যোগগুলো কি? এর মাঝে ভারত Bangladesh সম্পর্কের মাঝে আওয়ামী লীগ ঢুকে পড়ছে কিনা, আওয়ামী লীগ পেছন থেকে কোনো সুবিধা তৈরি করার চেষ্টা করছে কিনা, এই আলোচনাগুলো শুরু হয়েছে। খুবই মারাত্মক ঘটনা কিছু ঘটেছে আজকে, কিছু মারাত্মক আপডেটও তৈরি হয়েছে। সেই আলোচনাগুলোই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, সীমান্তে তারা প্রায় 2 লাখের বেশি নতুন করে সৈন্য মোতায়েন করেছে। 4000 কিলোমিটারের যে সীমান্ত, সেই সীমান্তে 2 লাখেরও বেশি অতিরিক্ত সৈন্য মোতায়েন করা হয়েছে। সেটাকেই Bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে এটা নিয়ে চিন্তার কিছু নেই, এটা নতুন করে সৈন্য মোতায়েন না। নির্বাচনের সময় বিএসএফ সদস্যদের নির্বাচনের কাজের জন্য তুলে নেওয়া হয়েছিল যাদেরকে, তাদেরকে আবার বর্ডারে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এটা নতুন কোনো মোতায়েন নয়, এটা নিয়ে শঙ্কার কিছু নেই। পররাষ্ট্র উপদেষ্টা যখন বলেন যে রিফিল করা হচ্ছে, নতুন করে মোতায়েন করা হচ্ছে না এবং এটা নিয়ে শঙ্কার কিছু নেই, সেই কথার মাধ্যমেই এক ধরনের শঙ্কা তৈরি হয়। তা না হলে পররাষ্ট্র উপদেষ্টা কেন বলবেন যে শঙ্কার কিছু নেই? তার মানে ভারতীয় সীমান্তে কিছু একটা হচ্ছে। অন্যদিকে ভারতীয় সীমান্তে যখন এই ঘটনাগুলো হচ্ছে তখন বিজেপি দল হিসেবে বর্ডার এলাকাগুলোতে আন্দোলন তৈরি করছে, বর্ডার এলাকাগুলোতে আন্দোলন তৈরি করছে এবং সেই আন্দোলনটা এমন যে বর্ডার দিয়ে, সীমান্ত দিয়ে ভারতের কোনো পণ্য Bangladesh এ তারা আসতে দেবে না, প্রয়োজনে ধর্মঘট করবে, ভারতের কোনো পণ্য Bangladesh এ ঢুকতে দেবে না। সেরকম পরিস্থিতি অলরেডি তৈরি হয়েছে। ভারতের পণ্য যদি Bangladesh এ ঢুকতে না পারে তাহলে Bangladesh এর দ্রব্যমূল্যের অবস্থা কি হবে সেটা চিন্তা করতেও আসলে গায়ের রোম শিউরে ওঠে। পেঁয়াজ, আলু ভারত থেকে এত আসার পরেও যখন আমাদের দ্রব্যমূল্য ঠিক থাকছে না, ভারত থেকে 20 টাকায় কেনা পেঁয়াজ আলু Bangladesh এর বাজারে সেটা 70-80 টাকায় বিক্রি হচ্ছে, তখন Bangladesh এর বাজার এমনিতেই নিয়ন্ত্রণহীন। সেই নিয়ন্ত্রণহীন বাজারে কী রকম প্রভাব পড়বে? পেঁয়াজের কথা যদি বলা যায়, আলুর কথা যদি বলা যায়, মসুরের ডালের কথা যদি বলা যায়, চিনির কথা যদি বলা যায়, নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলো তো রয়েছে। অন্যদিকে ভারতের হাসপাতালগুলোতে নাকি এরকম আন্দোলনের মতো এক ধরনের উপসর্গ দেখা গেছে যে Bangladesh এর কাউকে চিকিৎসা দেয়া হবে না, Bangladesh এর কোনো রোগীকে তারা চিকিৎসা দেবে না, সেই পর্যায়ে গিয়েছে। Bangladesh এর কাউকে চিকিৎসা দেবে না, ভারত Bangladesh এর ভিসা বন্ধ করে দিয়েছে। সেরকম পরিস্থিতিতে পররাষ্ট্র উপদেষ্টা বলছেন ভারতে Bangladesh এর ভিসা বন্ধ করাতে খুব একটা ক্ষতি হবে না, অর্থাৎ Bangladesh এর মানুষকে ভারত যদি ভিসা না দেয় তাতে নাকি কোনো ক্ষতি হবে না। অথচ Bangladesh এর মানুষের উন্নত চিকিৎসার প্রধান মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, এমনকি উচ্চবিত্তদেরও উন্নত চিকিৎসার একটা প্রধান জায়গা হচ্ছে ভারত। ভারতে চিকিৎসা নেওয়ার জন্য হাজার হাজার লাখ লাখ মানুষ প্রতি বছর ভারতে যায়। সেই ব্যাপারটা যখন বন্ধ হয়ে যাবে তখন Bangladesh এর এই ভঙ্গুর চিকিৎসা ব্যবস্থায় সেই চিকিৎসার কি হবে সেটা একটা বড় প্রশ্ন। এদিকে আজকে যেটা ঘটেছে সেটা হচ্ছে যে Bangladesh এর ডেপুটি হাই কমিশনারের কার্যালয়ে কলকাতায় সেখানে ভাঙচুর করা হয়েছে। ভারতীয় নাগরিকরা সেখানে গিয়ে মিছিল করেছে, ভাঙচুর করেছে, অগ্নিসংযোগ করেছে। এই ঘটনাগুলো নতুন করে একটা বার্তা দিচ্ছে। এই বার্তাগুলোর মাঝে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে, তার আগে বলে রাখি যে এই সব ঘটনাই হচ্ছে একমাত্র ওই চিন্ময় প্রভুকে গ্রেপ্তার, এই একটা ইস্যু। আর একটা ইস্যু হচ্ছে Bangladesh এর বিশ্ববিদ্যালয়, কয়েকটা বিশ্ববিদ্যালয়ে প্রবেশদ্বারে ভারতের পতাকা গ্রাফিতি করে মাটিতে, রাস্তায় গ্রাফিতি করে আঁকা হয়েছে ভারতের পতাকা এবং সেটার উপর দিয়ে পায়ে পাড়া দিয়ে হেঁটে যাচ্ছে ছাত্ররা। এই দৃশ্য ভারতে চরম অসন্তোষ তৈরি করেছে। এই দৃশ্য অসন্তোষ তৈরি শুধু করেনি, ডক্টর ইউনূসের কুশপুত্তলিকা পোড়ানো হয়েছে ভারতে, Bangladesh এর পতাকা পোড়ানো হয়েছে ভারতে। সব মিলিয়ে দুই দেশের যে পরিস্থিতি এবং সেই পরিস্থিতি মোকাবেলার জন্য আজকে অবশেষে প্রধান উপদেষ্টা ভারত বাদ দিয়ে অন্যান্য যে রাষ্ট্রদূতরা রয়েছেন Bangladesh এ, সেই রাষ্ট্রদূতদের ডেকে এই ভারত এবং Bangladesh এর সংখ্যালঘু পরিস্থিতি এবং চিন্ময় দাসকে গ্রেপ্তার ইস্যু এগুলো ব্রিফ করতে বাধ্য হয়েছেন।
অ্যাম্বাসেডারদের ব্রিফ করেছেন। তিনি ব্রিফ করে জানিয়েছেন Bangladesh এ কোনো সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না, Bangladesh এর চিন্ময় দাসকে যথাযথ আইন মেনেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া ভারতের সঙ্গে Bangladesh এর সম্পর্ক নষ্ট করার কোনো ঘটনা ঘটেনি। এই যে এতগুলো ঘটনা ঘটছে, এর মাঝে আবার জাতীয় নাগরিক কমিটি এক ধরনের হুঙ্কার, এক ধরনের ঔদ্ধত্য দেখাচ্ছে যে ভারত যদি এই কাজগুলো বন্ধ না করে তাহলে 47-এর দেশভাগের মতো আবারও মানুষ গর্জে উঠবে ভারতের দিকে। তার মানে হচ্ছে Bangladesh থেকে এক ধরনের যুদ্ধের হুমকি দেওয়া হচ্ছে, যেখানে প্রতিবেশীর সঙ্গে আমার সম্পর্ক অনেক ভালো হওয়া উচিত, যেটা ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন অন্য উপদেষ্টা, যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন এক সময়, তিনি যখন বলছেন যে ভারতের সঙ্গে প্রতিবেশী হিসেবে ভারতের সঙ্গে আমার সম্পর্ক ভালো রাখতে হবে, একটা দুটা পরিস্থিতি যেটা হচ্ছে সেই পরিস্থিতি উতরে উঠতে হবে, সম্পর্ক ভালো রাখতে হবে, তখন এক শ্রেণীর নির্বোধ ভারতের সঙ্গে যুদ্ধের হুমকি দিচ্ছে। তো ভারতের সঙ্গে যুদ্ধের হুমকি দিয়ে কি আমরা সেই যুদ্ধে জয়লাভ করতে পারবো? Bangladesh এর চতুর্দিকে ভারত ঘিরে বসে আছে, ভারত 150 কোটি মানুষের দেশ, Bangladesh হয় 18 কোটি মানুষের দেশ, ভারত পৃথিবীর অন্যতম বৃহৎ পরাশক্তিতে রূপান্তরিত হয়েছে। সেই ভারতের সঙ্গে আমি সম্পর্ক উন্নয়ন না করে, বন্ধুত্ব সম্পূর্ণ সম্পর্ক তৈরি না করে যদি সম্পর্কের অবনতি ঘটায় তাহলে পরিণামটা কি হবে সেটা তো একজন অবুঝ শিশুরও বোঝার কথা, কিন্তু সেটা আমরা বোধহয় বুঝতে দেরি করছি, যার ফলে পরিস্থিতি ঘোলাটে হচ্ছে। ভারতের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বন্ধ হয়ে গেলে, ভারতের সঙ্গে ভিসা সম্পর্ক বন্ধ হয়ে গেলে ক্ষতিটা যে Bangladesh এর হবে, এটা আমরা যতদিন না বুঝবো ততদিন এই পরিস্থিতির উন্নতি হবে না। Bangladesh এর মাটিতে ভারতের পতাকা পায়ের নিচে পদদলিত করবেন, আর সেখানে আপনি প্রত্যাশা করবেন ভারত আমার দেশের পতাকাকে সম্মান করবে, ভারতের নাগরিক আমার দেশের পতাকাকে সম্মান করবে, এটা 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 জ্ঞানীর কাজ না। জ্ঞানীর কাজ হচ্ছে সবাইকে সম্মান করা, এবং সম্মান করলেই যে সম্মান পাওয়া যায় এটা বোঝা, এটা বোধহয় আমরা বুঝছি না। আর এই যে এতগুলো ঘটনা ঘটছে, এই ঘটনার ফাঁক গলিয়ে, এই অস্থিরতার ফাঁক গলিয়ে যদি সেখান থেকে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ যদি কোনো সুবিধা আদায় করে নেয় এবং এই ফাঁক গলিয়ে আওয়ামী লীগ সুবিধার সর্বোচ্চ পর্যায়ে পর্যন্ত যদি যেতে পারে, তাহলেও কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। এমনিতেই বলা হচ্ছে বর্তমান সরকার চতুর্দিক থেকে ব্যর্থতার পরিচয় দিচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা ভারতের সীমান্তে সৈন্য মোতায়েনকে বলছেন এটা রিফিল করা, এটা নতুন করে সৈন্য মোতায়েন না। এই যে শাক দিয়ে মাছ ঢাকার মতো অবস্থা, অথচ আমরা কার্যকর কোনো পদক্ষেপ নিচ্ছি না। আমরা প্রতিনিয়ত উস্কানি দিচ্ছি যেন হিন্দু মুসলিম দাঙ্গা লাগে। এর মাঝে কতটা সুস্থ পরিবেশ আমরা ফিরিয়ে আনতে পারবো, কতটা সুস্থ পরিবেশ আমরা দাবি করতে পারি, সেই প্রশ্নটা কিন্তু সামনে এসেই যায়। আপনার কি মনে হয় দর্শক যে এই যে অস্থিরতা তৈরি হয়েছে, ভারত Bangladesh এর অস্থিরতা, সেখানে যদি আমেরিকা একটু ভূমিকা রাখে এবং সেই ভূমিকাটা যদি আমেরিকার নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বন্ধু নরেন্দ্র মোদীর দিকে হেলে যায়, তাহলে Bangladesh আমরা কতটা বিপদে পড়ব এবং সেই বিপদের মধ্য দিয়ে বৈষম্য বিরোধী আন্দোলন যে আশা নিয়ে হয়েছিল সেই আশার গুড়ে বালি ঢেলে আওয়ামী লীগ আবার ফিরে আসলেও অবাক হওয়ার কিছু থাকবে না এবং নিশ্চিত করেই এই সুযোগগুলো আওয়ামী লীগ গ্রহণ করবে। Bangladesh এ যেটা হচ্ছে, Bangladesh এ বারবার বলা হচ্ছে মব হচ্ছে, পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন Bangladesh এ কোনো হামলা ঘটনা ঘটছে না, সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না, কোনো মব হচ্ছে না, এটা অ্যাম্বাসেডারদের বোঝানোর চেষ্টা করেছেন। অথচ আমরা দেখেছি যে মাজার পর্যন্ত নিরাপদ নয়, মাজারে গিয়ে মাজারের মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, পোড়ানো হচ্ছে, সেই মসজিদের মধ্যে কোরআন শরীফ থাকলে সেটা পড়ে যাচ্ছে, মাজার উচ্ছেদ করা হবে, এই ঘটনার যেন পৃষ্ঠপোষকতা দিচ্ছে সরকার, কোনো ধরনের বিহিত ব্যবস্থা করছে না। এরকম অবস্থায় চিন্ময় প্রভু তো আরও বেশি অবহেলিত হবেন, এটাই স্বাভাবিক। যেখানে মুসলিমদের মাজারই রক্ষা পাচ্ছে না, সেখানে চিন্ময় প্রভু কীভাবে রক্ষা পাবেন ভিন্ন ধর্মের একজন মানুষ, সেই প্রশ্নটা কিন্তু সামনে আসছে। দর্শক, আপনার সব মিলিয়ে কি মনে হয়, এই ঘোলাটে পরিবেশের সুযোগ নিয়ে আওয়ামী লীগ কি ফিরে আসবে, নাকি এই ঘোলাটে পরিবেশ মোকাবেলা করে ডক্টর ইউনূসের সরকার সঠিক পথে আবার দেশকে পরিচালিত করতে পারবে?
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, আর আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত দর্শক, আপনারা দেখলেন যে ভিডিওটাতে কতগুলো গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা হয়েছে, যা বর্তমান সময়ে খুবই আলোচনা এবং সমালোচনার বিষয় হয়েছে এবং Bangladesh ও ভারতের মধ্যে যে একটা তিক্ত সম্পর্ক শুরু হয়েছে এই ভিডিওতে সেটা আপনি দেখতে পেলেন যে সেনাপ্রধান সেই বিষয় নিয়ে বাঙালি জাতিকে এবং Bangladesh এর মানুষকে সতর্ক করেছে এবং আরও আপনারা কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে গেলেন এই ভিডিওতে। সো এরকম যদি ভিডিও পেতে চান তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এখনই। এখনকার জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।